ভালো <laughs> আছেন <laughs> <laughs> হাটে তো একদমই চাপ কম কিছুই নাই আজকে কি ভোরবেলা থেকে এই অবস্থা আপনার কবুতর কোন পাশে কই ও এগুলো আপনারই একটু একটু স্যাম্পল দেখান কেমন কি অবস্থা গিরিবাজ কোনটা এই যে কি ঢাকায় না রাজশাহী রাজশাহী গিরিবাজের দাম কেমন যাইতেছে এখন রানিং পাঁচশো টাকা টাকা জোড়া সব কবুতরের তো দাম কম ফেন্সি কবুতরের তো আরো দাম কম এখন এইযে আপনারা দেখেন এখানে গিরিবাজ আছে হুমার আছে দেশি আছে সব চারশো পাঁচশো মধ্যেই এখন দাম গিরিবাজ নিলে আপনারা পাঁচশো টাকার মধ্যে এখন পেয়ে যাবেন কারণ বাজার দর খুবই খারাপ এখন এখানে বাচ্চা কিনা হচ্ছে এগুলো হচ্ছে বাচ্চা অল্প দিনের মধ্যে অ্যাডাল্ট হয়ে যাবে নাই তো খাওয়ার যোগ্য হয়ে গেছে বস্তায় কি এগুলা বাচ্চা এটা খাওয়ার জন্যই তো না কয় টাকা জোড়া এখন বাচ্চা কেমন দাম তাও তো রানিং এর থেকে বাচ্চার দামে বেশি মনে হচ্ছে রানিং কবুতর তো তিনশো সাড়ে তিনশো টাকা জোড়া বাচ্চা তো দেখতেছি দুইশো আড়াইশো টাকা জোড়া যাচ্ছে কার আপনার ওগুলা নিয়ে নিল তো বস্তা দের এসব ও এখনো নেয় নাই না ওগুলা কার সিরাজী আপনার উপরে দুইটা কিসের বাচ্চা দেশাল আর নিচে ওঠে সিরাজীর বাচ্চা কত চাচ্ছেন টাকা তো কত বলতেছে কাস্টমার এখনো কয় নাই কখন আসছেন কেবল আসছেন বাজার অবস্থা তো খুবই খারাপ লোকজনই নাই এটা একটা গ্রামের কিন্তু জনপ্রিয় বাজার কিন্তু আজকে শনিবারের হাট ভোরবেলা থেকেই কোনো চাপ নাই বাজারে এই যেগুলো হচ্ছে ব্যাপারীর ঝোলা এখানে কিন্তু ব্যাপারীরা কবুতর কিনে কি না কবুতর গিরিবাস গিরিবাজের দাম তো এখন চারশো পাঁচশোর মধ্যে বলতেছে তো আপনি কি খামার আছে না শখের বসে পালন করবেন দু একজোড়া না আমি ভাই আমার করার জন্য আমি মূলত পালন করতে চাচ্ছি আর আমার বাসায় আছে মোটামুটি পঁচিশ আছে মতো মতো তো ওগুলা কি দেশি না গিরিবাস না ওগুলো অনেক আছে আপনার দেশি আছে গিরিবাস আছে বোম্বাই আছে ঘুমার আছে এতে কি বর্তমানে যে কবুতরের দাম দেখতেছেন বাজার ঘুরে ঘুরে তাতে কি লাভবান হতে পারবেন ভবিষ্যতে কবুতর পালন করে আসলে খাদ্যের ভাই যে দাম সেই অনুপাতে এখন লাভবান হওয়া একটু কঠিনই হয়ে যাচ্ছে তবে কিছু কিছু জাত আছে যেগুলো পালন করলে পারে এখন সম্ভব মানে কিছু কিছু জাত আছে যেগুলো তার মধ্যে যেমন আপনার কোন মনে কি মনে হয় কোন জাতটা পালন করা উচিত আমার মতে আপনার যেমন হচ্ছে লাল বোম্বাই আছে লাল বোম্বাই লাল বোম্বাই আছে তারপর আপনার হুমার আছে মাক্সি হুমার আছে মাক্সি হুমার হ্যাঁ এগুলোর পুরাশিটা বাচ্চাগুলো সঠিক করা যায় এগুলো থেকে টাকা ইনকাম করা যায় আচ্ছা তাহলে এগুলো পালন করলে মোটামুটি ইনকাম করা সহজ এখানে কিছু যে গিরিবাস দেখতে পাচ্ছি এটা মূলত হচ্ছে ব্যাপারী ঝোলা এখানে কিনে কিনে রাখতেছে এবং এখান থেকে বিক্রি করতেছে আজকে ব্যাপারই কম বাজারে কারণ কাস্টমার যেহেতু কম এর জন্য ব্যাপারইও কম দেখুন অনেক বড় কিন্তু একটা বাজার এই যে এখান দিয়ে কিন্তু সামনে দিয়ে কিন্তু চারিদিকে কিন্তু কবুতরই থাকে শুধু কিন্তু আজকে এখনো পর্যন্ত কোনো কাস্টমারেরও দেখা নেই ব্যাপারীরও দেখা নেই টুকটাক টুকটাক কিন্তু ধীর গতিতে চলছে বাজার বড় জোর কিন্তু ফেন্সি কবুতর এই বাজারে নিয়ে আসলে বড় জোর হাজার টাকা জোড়ায় বিক্রি করা যায় আর বাচ্চা তিনশো চারশো টাকা জোড়া খুবই খারাপ অবস্থা বর্তমানে কবুতরের বাজারে কাকে বললাম তো কত দেন হয়েছে দেখতেছে নি বন্ধুরা একদম রানিং কিন্তু কবুতর মাত্র দুইশো আড়াইশো টাকা দাম উঠতেছে দেশি কবুতরের এরকমই হাল বাচ্চার দাম আড়াইশো টাকা জোড়া কিন্তু রানিং এর দাম কি আসলে যারা কিনবে তারা তো জিতবেই কিন্তু যারা বিক্রি করতেছে পাঁচ ছয় মাস পালন করে তাদের অবস্থা খুবই খারাপ কত দশ এক ড্রপ পাবেন দুইশো আর এই